হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা বনমালা এইমাত্র গেটের সামনে এসে থামলাম, এখন ভিতরে ঢুকবো। ভিতরে ঢুইকাই প্রথমে আমার নাতি আইসে সবাই চুমা দেওয়া শুরু করলো, আমার নোহারে আদর করলো, তারপর আলিফকে আদর করতেছে, আলিফও যাইতে ধরে আবার আদর করতেছে। নোহা চাইতেছে আর কোলে বসাইতে, কিন্তু দেখেন সইরা যাইতেছে, ও তো দেখেই না, ও চাইতেছে কোলে নিতে। এখন পিছে যায় বসাবে আর সইরা গেছে, সোজা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, কেন? যা আসো, নাচো নাচো তো একটু,
নাচতে গেলে এখন নাচা শুরু করব, শেষ নাচা।
আমি অলগ যাই আমার
যাও
এখন একটু পরে আমার মেয়ে এসে নাচা শুরু করবো।
নাচো,
এই যাইছে, এই যে নাচা শুরু করছে, ওর নাচা দুইজনে। আমার মেয়ের এক্সপ্রেশন দেখে ওরে নাচ, গানও শুরু করবো এখন।
ও চলে দেখ বলে লেগে বলবো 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 গলি মম্মি চলা বলে
ওরে নাচ, দুইজনে নাচ দেখে পাগল হয়ে গেলাম। কেমন লাগলো নাচ? এখন এই যে নাচের ক্লাসে ছাদে শুরু হয়ে গেছে, কেউ আসে না, আমার ছেলে আর মেয়ে নাচতেছে।
তো গাইস এখন আমরা নাচ শিখে আসছি, বাসায় বাসায় চলে যাচ্ছি। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও করো, ভিডিও করো।
যাও যাও, এ পড়বো পড়বো।
না বাবা
আমি ভিডিও করতেছি না।
বাবা
আপনার সাক্ষাৎকার নেই।
কি হয়েছে?
আপনি এখন কোথা থেকে আসলেন?
নানি বলেছে
নানি বাড়ি কি বেড়াতে গিয়েছিলেন?
না না শিখতি।
তাহলে কোথায় গেছিলেন? হ্যাঁ, কিভাবে হাঁটো? নোহা দৌড় দাও।
আলিফ তাকা, আলিফ তাকা, নোহা তাকাও। ভিডিও করে লিস।
ওই যে ওই ওই জায়গায় বিয়ে নানু বাসা থেকে বিয়ে আমার গলা ভিজা কেন?
করছে করছে,
হ্যাঁ,
সব এক সিরিয়ালে যাইতেছে।
আমার আমার সরকার কি কিনা দিয়ে কি জানি কয়
ঘোড়া কিনা দেবো, ঠিক আছে।
না, কি আমার এগুলা কি?